আমি আজকে যে রেসিপিটা শেয়ার করছি এটা হচ্ছে শাক, নোনতা শাক নাকি এটার নাম। আমি এটা কখনো দেখিও নাই আর কখনো খাই নাই। এটা দেখতে একদম ছোট ছোট, দেখতে মাশাআল্লাহ কিউট লাগছে অনেক, এই জন্য আমি দেখে কিনে নিয়েছি। এটা কখনো খাইনি, যার থেকে নিয়েছি উনি বলছেন নাকি এটা গরুর মাংস দিয়ে খায়। আমি এটা রসুন পেঁয়াজ বেশি করে দিয়ে একটা ভেজে নিয়েছি। আর বাছতে কিন্তু অনেক সময় লেগেছে, অনেক সময় নিয়ে আমি এটা পরিষ্কার করে নিয়েছি, যেহেতু অনেক ছোট ছোট। এখানে আমি বেশ কিছুটা পেঁয়াজ কুচি আর রসুন বড় সাইজের দুইটা একদম খোসা ছেড়ে চিকন চিকন করে কেটে দিয়ে দিয়েছি। রসুন আর পেঁয়াজ বেশি করে দিলে যে কোনো শাক খেতে ভীষণ ভালো লাগে। দিয়ে একটু সামান্য লবণ দিয়ে এটা আমি অন্য কোনো কিছু ব্যবহার করি না। আর কাঁচামরিচ দিব, শুকনো মরিচ চাইলে ব্যবহার করে অনেকে শাক খায়, কিন্তু যেহেতু আমার বাচ্চারা খায় আমি শুকনো মরিচটা একটু কমই ব্যবহার করি। এটা দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নেব, তারপরে শাকটাকে দিয়ে দিব। শাকটা কিন্তু আমি আগে বাপিয়ে নিয়ে নিই। এটা দেখতে অনেকটা লালচে বর্ণে, একটু সবুজ আর লালের মধ্যে শেড, কিন্তু এটা ভাজার পর অনেকটা কালারটা লাল শাকের মতো হালকা এসেছে, কিন্তু বেশি একটা লাল হয়নি আর বেশি সবুজও হয়নি। দেখেন শাকটাকে ভালো করে একটা একটা করে পরিষ্কার করে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এটাকে পেঁয়াজ আর রসুনটা যখন একটু ব্রাউন কালার হয়ে এসেছে, ভাজা ভাজা হয়ে এসেছে, তখন আমি শাকগুলোকে দিয়ে নেড়ে ছেড়ে এইগুলোকে একদম পানিটা, শাকের যে পানিটা বের হয় ওই পানিটা শুকিয়ে আসা পর্যন্ত, তেল যখন ছিটছিটে বের হয়ে আসে তখন আমি শাকটা কমপ্লিট করব রান্না। দেখেন এ কি কে এই ধরনের শাক খেয়েছে কমেন্টসে জানাবেন। আমি আর কখনো খাইনি, ফার্স্ট এটা ট্রাই করব, কিন্তু এটা খেতে অনেকটা একটু টক টক লেগেছে আর খারাপ লাগেনি, ভালোই লেগেছে শাকটা। আর যেহেতু অন্য শাক যদি এটার সাথে ব্যবহার করা হতো আমার মনে হয় ভালোই লাগতো খেতে। দেখেন আমার শাকটা এইভাবে আমি রান্না কমপ্লিট করব, একদম পানিটা শুকিয়ে একদম তেলটা যখন বের হয়ে আসবে তখন আমি শাকটা তুলে নেব। এভাবে বেশিক্ষণ সময় আমার লাগেনি, যেহেতু একদম ছোট ছোট শাকটা আর সিদ্ধ হতে সময় একদমই কম লেগেছে। আর এই শাকটা গরু মাংস দিয়ে খেতে কেমন লাগে আমি জানি না, কিন্তু উনি বলছে এটা নাকি সবাই গরু মাংস দিয়ে বেশি খায়, কীভাবে খায় জানি না। গরু মাংসের সাথে আমরা আলু আর পেঁপে বা অন্য কিছু ছাড়া আমরা তেমন একটা শাক বা অনেকে সিম দিয়ে ফুলকপি দিয়ে খায়, আমরা কখনো খাই নাই, খেতে কেমন লাগে তাও জানি না। আর আমার মনে হয় না ভালো লাগে, এই জন্যই আমরা ট্রাই করি না কখনো। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। দেখেন কমেন্টসে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ। নতুন রেসিপি শেয়ার করলাম। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার ছোট্ট এই ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো সহজ রেসিপি নিয়ে।